একটা সিম্পল নিরামিষ রেসিপি আমি শেয়ার করছি। দেখো, এর জন্য লাগবে পনির, লঙ্কা বাটা আর ধনে পাতা, ক্যাপসিকাম, টমেটো, আলু, আদা রসুন বাটা আর পেঁয়াজ একটু বাটা, মানে হালকা একটু ব্লেন্ডারে ঘুরিয়ে নেওয়া। এবার কড়াই আমরা আদা রসুন পেঁয়াজ আমরা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন হওয়ার পরই কিন্তু রসুন আর আদাটা অ্যাড করতে হবে। এবার এর সাথে আমরা এই যে আদা বাটা রসুন বাটাটা আমি এখন অ্যাড করে দিলাম একটু গোল্ডেন ব্রাউন হওয়ার পর। এবার এক্ষেত্রে টমেটো পিউরিও ব্যবহার করতে পারো, আমি কাঁচা টমেটোই দিয়েছি, এটাকে আর ব্লেন্ডারে ব্লেন্ড করিনি, যেহেতু আমার কোয়ান্টিটি খুবই অল্প ছিল সেই জন্য। এবার এই মুহূর্তে একটু আমরা লবণ আর একটু হলুদ এইসবগুলো অ্যাড করে দেবো। আর দেখো, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো অবধি আমি অ্যাড করেছি, কারণ এখানে যদি তুমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারতে তাহলে জিনিসটার কালারটা আরও সুন্দর হতো, দেখতেও সুন্দর হতো, খেতেও সুন্দর হতো। কিন্তু যেহেতু সিম্পল ঘরোয়া স্টাইলে রান্না করছি, আমি এই জিনিসগুলোকে একটু অ্যাভয়েড করে দিলাম। তো তোমাদের যাদের কারোর যদি ইচ্ছে হয় যে একটু রং চং করে খাওয়ার, তারা কিন্তু নিতে পারো। এবার আমি ওই মশলা ধোয়ার যে বাটিগুলো থাকে, মশলার বাটিগুলো, সেগুলো ধুয়েই একটু জল অ্যাড করে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি একটু আলু আর এই পনিরগুলো অ্যাড করে দিলাম। মানে খুব বেশি ঝোল ঝাল এরকম করব না, হালকা একটু মিডিয়াম ঝোল রাখবো, কারণ এটা আমি খাবো একটা নতুন রেসিপির সাথে, যেটা আমি অলরেডি চ্যানেলে শেয়ার করে দিয়েছি। I think তোমরা দেখে নিয়েছো, যেটা আমি গ্লুটেন ফ্রি লুচি বানিয়েছি, মানে সুজি দিয়ে লুচি, আটা ময়দা ছাড়াই লুচি। তো সেই লুচির রেসিপিটা তোমরা দেখে নিতে পারো, ওটা যথেষ্ট ইজি একটা রেসিপি। তো চলো, আমার পুরো রেডি হয়ে গেছে। আমি হালকা জল দিয়ে দিয়েছি। এবার দেখো একদম গরমা গরম লুচি আর তার সাথে পনিরের তরকারি সার্ভ করে দিয়েছি।